কথা বলবো মাধ্যমে আমাদের মুসিবত আল্লাহ রব্বুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিন মানসিক প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমল মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো এর মাধ্যমে মানুষের অন্তর প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন কারিমের তেলাওয়াত কোরআন কারিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিক ভাবে আল্লাহ রব্বুল আলমিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন জিক্রল্লাহ বা আল্লাহর জিক্রের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রেনবী সাল্লা সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিকরুল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাব ইনশাআল্লাহ باذنাল্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং پریشانی থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তাআলার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালীম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল لا إله إلا الله رب السماوات ورب الأرض ورب العرش الكريم. আল্লাহ রব্বুল আলমিনের একত্রবাদের স্বীকৃতি আল্লাহর মাহত্বের বর্ণনা করার মাধ্যমে আমরা দুষ্টিত এবং পরিশানি থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশা আল্লাহ তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তারা আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রেমী সাল্লাহ সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদুল্লাহ তাল আহ তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি আবির সৈতুসাল্লামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিন্তা এবং পরিশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হলো আল্লাহ

ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ সামন অপর যেন চড়াও না হয় সে বিষয়ক নান আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল সাহায্য পেতে পারি তা হলো সালাত সালাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচেয়েইতে সহজ মাধ্যম

প্রেরবী সাল্লাহ সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সলাদ আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সলাদ এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনোটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দূরে সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দীর্ঘ স্থিরতার সাথে দূরে সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আলদুল আলমিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তাহাজ্জুদের সালাত ভোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দুরাকার সালাতে দাঁড়িয়ে যাবেন ওযু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে গায়মনো বাক্যে আল্লাহ তাআলার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন জোর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন আপনি নির্বার ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ باذنাল্লাহ উতে দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে

বিপদাপদ পেরেশানি টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি ইস্তেক করব। করবো এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লাহ ইসলামের প্রতি দূরত প্রেরণ করা দূরদের আমলটির মাধ্যমে আল্লাহ রব আলমিন মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরে পেরেশানি দূর করে থাকেন বিপদ আপদ এবং মুসিবত থেকে আল্লাহ তালা মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটির কথা বলবো তা হলো সাদাকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদ আপদ এবং কঠিন সময়ে সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীম কালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় জন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন তাকে মহা কল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলিহিম সাল্লাতুসাল্লামের মতো সবরে জামিন বা উত্তমভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুম